আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রেসিপিটা নিয়ে আসলাম মুরগি। এটা লাল বড় মুরগি, অনেক 2.5 কেজির বেশি, প্রায় 3 কেজি ওজনের মুরগিটা আজকে আমি নতুন আলু দিয়ে রান্না করব। তাই আপনাদের সাথে আমি অনেক বড় একটা মুরগি রান্না করব নতুন আলু দিয়ে, তাই কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
শেয়ার। তেল
দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিলাম এলাচ, দারচিনি একটু সেচা দিছি আজকে আমি। এখন আমি ধাপে ধাপে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন, তারপর দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ডার করে রাখছি, বেশি করে দিয়ে দিলাম। তারপর দিব তেজপাতা, দিলাম লবণ, দিব মরিচের গুঁড়া, তারপরে দিলাম জিরার গুঁড়া। এটা ভালো করে কষা নিয়ে আসছে। এখন আমি মুরগি দিয়ে দিব। এখন ভালো করে লাড়া দিয়া কষায় নিব কিছুক্ষণ।
কিছুক্ষণ কষায় আমি সিদ্ধ করে নেব। মুরগির মাংসটা ভালো করে কষা নিয়ে এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আলু, আর মুরগির মধ্যে ডিম হয়েছিল ডিমটা, আর দিয়ে দিলাম একটা টমেটো। এখন লাড়া দিয়ে আর একটু কষায় নেব। নতুন আলু এটা একটু বড় বড় করে কেটে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর কিছুক্ষণ। মুরগির মাংসটা আরেকবার লাড়া দিয়ে এখন জল দিয়ে দিব। এখন দিয়ে দিব এক টুকরা লেবু রস। এবারে আমার ভালো করে কষানি এসে গেছে। এখন দিয়ে দিলাম গরম পানি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তরকারিটা আমার একেবারে হয়ে গেছে। এখন আমি বাইরে শেয়ার করব আপনাদের সাথে। আমি নতুন আলু দিয়ে আজকে মুরগি রান্না করলাম। কলিজা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।